আসসালামু আলাইকুম বন্ধুরা, বেসন দিয়ে তৈরি মজাদার মুচমুচে একটা ডিজাইনার চিপসের recipe নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর এই ডিজাইনার চিপসটা তোমরা সহজে কিভাবে তৈরি করে নিতে পারবে সেই recipe শেয়ার করব। আর এই চিপসটা কিন্তু তোমরা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে। তো প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এখন এই বেসনটাকে আমি চালনি দিয়ে চেলে নেব।
বেসনটা চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন আমি নিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাকেও আমি চেলে দিচ্ছি। এখন এই বেসন আর বেকিং পাউডারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় দিয়ে দিচ্ছি 1 কাপ 4 টেবিল চামচ পরিমাণ পানি। এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমরা সেই বেসনটা দিয়ে দেব। আর এই বেসনটা আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন বেসনটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনি দিয়ে এটাকে আমি ঢেকে নেব। আর বেসনটাকে আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। 2 মিনিট পরে এটাকে আবার আমি একটু নেড়ে দিচ্ছি। এটাকে সামান্য নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 3 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 3 মিনিট পরে। আমাদের এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা রুটি বানানো পিঁড়ির উপর এটাকে নামিয়ে নিচ্ছি। হাতে সামান্য তেল মেখে এটাকে ভালোভাবে মথে নেব। আর এটাকে একটু গরম থাকা অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আর দেখে বুঝতে পারছেন যে এটা কতটা গরম অবস্থায় আমি মেখে নিয়েছি। মানে আমার হাতটা কিন্তু অলরেডি অনেকটা লাল হয়ে গিয়েছে। তো আমাদের ডোটা কিন্তু অনেক সফট একটা ডো হবে। তো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে আমি রুটি তৈরি করে নেব। আর বাকি যে ডোটা রয়েছে এটা অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু এর উপর অংশ ড্রাই হয়ে যেতে পারে। তো এটাকে আমি বেলে নিচ্ছি, বেলে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করে রুটি তৈরি করে নিতে পারেন। আর দেখুন রুটিটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা হবে না, ঠিক এরকম হবে। এখন এর চারপাশটা কেটে আমি এটাকে চার কোনা শেপ দিয়ে দেব। আর যে অংশগুলো কেটে নিচ্ছি এগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি পরবর্তীতে রুটি তৈরি করে নেব। তো এটাকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নেওয়ার পরে আমি মাঝ বরাবর এটাকে কেটে নেব। তো মাঝ বরাবর কেটে নেওয়ার পরে এখন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরির ঠিক উল্টো সাইডটায় সামান্য তেল মেখে নিয়েছি। এই ছুরির সাহায্যে আমি এইভাবে করে এর উপরে ডিজাইনটা করে নিচ্ছি।
ডিজাইনটা করা হয়ে গেলে এই দুটোকে আমি উল্টে নিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটা পেন্সিল। এই পেন্সিলের উপরে আমি সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। এখন এই পেন্সিলের সাথে আমি এটাকে এইভাবে করে রোলিং করে নেব। আর রোলিং করার পর এইভাবে করে আমি এটাকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে দেখুন, এটাকে এইভাবে করে টান দিলে কিন্তু এটা পেন্সিল থেকে সহজে বেরিয়ে আসবে। তো একটা chips কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু আমরা সবগুলো chips তৈরি করে নেব। আরও একটা আপনাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এখন এটাকে কেটে নেওয়ার পরে এর যে এই অংশটা, এটাকে আমি হালকা হাতে এইভাবে করে চেপে দেব যাতে এটা খুলে না যায়। চেপে দেওয়ার পরে এটাকে আমি এই যে এইভাবে করে আস্তে করে টান দেব, বের হয়ে যাবে। আর পেন্সিলের সাথে যদি কখনো এটা আটকে যায় তাহলে পেন্সিলের সাথে আবার তেলটা মেখে নিতে পারেন। তো সবগুলো chips কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি রোদ্রে শুকোতে দিয়ে দেব। আর ভালোভাবে রোদ থাকলে কিন্তু একদিনেই শুকিয়ে যায়। দেখুন এটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু এটাকে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো চুলায় আমি তেলটা গরম দিয়ে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি চিপসগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন চিপসগুলো ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গিয়েছে। এটা কিন্তু খুব মুচমুচে হয়। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখে নিলে কিভাবে বেসন দিয়ে খুব সহজে আমরা chips তৈরি করে নিলাম। তোমরা কিন্তু এই recipe টা ফলো করে এইভাবে খুব সহজেই বেসনের চিপসটা তৈরি করে নিতে পারো। তো সব chips আমি ভেজে নিয়েছি। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো ছিল এই চিপসটা। আশা করি recipe টি তোমাদের খুব ভালো লেগেছে আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবে। আর যদি recipe টি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।